রোসাংগিরির একমাত্র গুরুত্বপূর্ণ উগ্গো সড়ক, প্রায় মৃত সড়ক। লেইক্কি শিরোনামত রোসাংগিরির মৃত সড়ক। রোসাংগিরির গুরুত্বপূর্ণ উগ্গো সড়ক দীর্ঘ সময় ধরি অবহেলিত। যে সড়কগো লই হতা হইর, এই সড়কগো অদ্দে রোসাংগিরি এবং নানুপুর, রোসাংগিরি টু নানুপুর সড়ক, যে সড়কর গুরুত্বপূর্ণ ভূমিকা রাইক্যে প্রাচীন কালত্তুন। যে একমাত্র সড়ক দিয়েরে, এই সড়ক ইবা দিয়েরে নাজিরহাট অইতে, নানুপুর অইতে আজাদি বাজার এবং মাত্তিরহাট, খিরাম সহ এই রুট দিয়ে যাতায়াত গইত্তো। বর্তমানে মৃত উগ্গো সড়ক। যে সড়কগর হতা হইর, ইবা অদ্দে রোসাংগিরি ইউপি সড়ক, অর্থাৎ মনুর বাড়ি টু রোসাংগিরি যাইবে যে সড়কগো আছে, এই সড়কগো এক সময়ের যে গুরুত্বপূর্ণ উগ্গো সড়ক, বর্তমানে অবহেলার হারণে এই সড়কর দুই পাশে ঝাপ জঙ্গলত আসলে ফুরে গেইয়ে। রোডর চলাচল বা রোডর বিঘ্নতা দেখি হয়তো অনরা বুঝিত ফাইত্তা লাইগ্গুন রোড ইবে হতটুক পর্যন্ত উন্নত অইয়ে। বিগত সময়ত মধ্যে দেশর বিভিন্ন প্রান্তত মধ্যে রোড ঘাটর যে উন্নয়ন ন অয়, রোড ঘাট যে ন অয়, এরকম খুবই কম সংখ্যা দেশত মধ্যে রোড ঘাট, ফথ ঘাট আছে। কিন্তু রোসাংগিরির সবচাইতে জনবহুল এরিয়ার একমাত্র গুরুত্বপূর্ণ উগ্গো সড়ক, যে সড়ক দিয়েরে ইউপি সড়ক নানুপুর টু শিলেরহাট তথা নাইটেরহাট সড়ক, যে সড়কগো আছে, এই সড়কগর অবস্থা মানুষ এডে দিন দুপুর আইস্তে মানুষ কিন্তু ভয় গরিবো। আশপাশে কিভাবে বন জঙ্গল, গাছ গাছালি, মানে কিভাবে কি অই গিয়ে, অকেজো উগ্গো রাস্তা অইয়ে, চলাচলর কতটুকু পর্যন্ত উগ্গো রাস্তা উপযোগী, ইয়ান দেহাইর অনরারে। যে রাস্তাবো গুরুত্বপূর্ণ ভূমিকা বহন গরে। এই রোসাংগিরি মনুর বাড়িত্তুন তথা সুবাহান মোল্লার বাড়িত্তুন, সোনার জালত্তুন, নিশ্চিন্তাপুরত্তুন অনেক শিক্ষার্থী কিন্তু আগে নাজিরহাট, দুঃখিত, রোসাংগিরি উচ্চ বিদ্যালয় এবং বালিকা উচ্চ বিদ্যালয়ের মধ্যে যাতায়াত গইত্তো। কিন্তু তার পরিপ্রেক্ষিতে রাস্তার সড়কর যে অবস্থা, মিতীয় সড়ক দিয়ে এহন গাড়ি আর ন চলে, মানুষ যাই ন ফারে, আসলে গাড়ি যাইবো কিভাবে? আগে রোসাংগিরী স্কুল তথা গার্লস স্কুলর মধ্যে মানুষজন যাতায়াত গইত্তো, শিক্ষার্থী অল যাতায়াত গইত্তো। এহন রাস্তা অনুপযোগী অনর কারণে, অনিরাপদ অনর কারণে এহন এই স্কুল যে শিক্ষার্থী অল আছে, এই শিক্ষার্থী অল কিন্তু এহন যাতায়াত ন গরে। তারা অভিমুখী যে বিদ্যাপীঠগিন রইয়ে, অন্যান্য বিদ্যালয়ের মধ্যে তারা কিন্তু ঝুঁকি ফইজ্জে। অত রোসাংগিরীর গুরুত্বপূর্ণ বিদ্যালয়ের মধ্যে মানুষ ন ফরে যে এই ধরনর খুবই কম মানুষই কিন্তু আছিল আগেরত্তুনই। এই রাস্তাগুলোর মধ্যে আঁরারে বিভিন্ন সময় বিভিন্ন জনপ্রতিনিধি অক্কলে আঁরারে বিভিন্ন সময়ের মধ্যে বিভিন্ন আঁরারে স্বপ্ন দেখাইয়ে, বিভিন্ন স্বপ্ন আঁরারে লালন গইজ্জে। রোসাংগিরীবাসীরে বিভিন্ন স্বপ্ন দেখাইয়ে, রুট অইবো, ঘাট অইবো, ফথ অইবো, কিন্তু সর্বোপরি রোসাংগিরী ইউনিয়নবাসীর হনো কিছু ন ফাইলো। যে কোয়ালর দুঃখ কোয়ালত থাকি গেল, কোয়ালর দুঃখ কোয়ালত আছে। যে গত কয়দিন আগে আরোগ্য সড়ক তুলি ধরছিলাম রোসাংগিরীর, সেই পরিপ্রেক্ষিতে আজ আরোগ্য রোসাংগিরীর যে গুরুত্বপূর্ণ উগ্গো সড়ক, নানুপুর টু নাইতারহাট সড়ক তথা রোসাংগিরী ইউপি সড়ক, এই সড়কর অবস্থা, একজন মানুষ এই রাস্তা দিয়েরে ঝড় ফইল্লে চলাচল গরিবো যে তার হনো উপযোগী স্থান নাই। দুই পাশে, রাস্তার দুই পাশে চাইলে দেখতে লাইগ্গুন, দেখিত ফারিবেন বা অনরা ইতিমধ্যে মোবাইলে দেখতে লাইগ্গুন, এই রোডর যে হতটুক জরাজীর্ণতার মধ্যে ফরি রইয়ে। আঁরার চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান, এমপি বিভিন্ন সময় বিভিন্ন এই রুট লইয়েরে হয়তো তারা রাজনৈতিক ভাষায় আঁরারে বিভিন্ন স্বপ্ন দেখাইয়ে, কিন্তু হয়তো রোসাংগিরীবাসী এই স্বপ্নর প্রতিফলন কিছু ন ফায়, ছিটে ফুটো ন ফায়। এভাবে রোডঘাট আজিয়ে জলে পরিণত অইয়ে। রোডঘাটর অপর প্রান্তে গাড়ি চলাচলর হনো উপযোগী নাই। শুধু এদ্দুর ন, প্রায় 1-1.5 কিলোমিটার সড়ক এইভাবে, শুধু উগ্গো রাস্তা নয়, অপর প্রান্তে আরোগ্গো সড়ক আছে, যে সোনার জাল টু তথা তাও শিলেরহাট সড়ক। ইবা দিয়েও চলাচলর অনুপযোগী, ইয়াত্তুন বেশি খারাপ অবস্থা। বর্তমানে এই রুট দিয়েরে মানুষ কিন্তু যাতায়াত ন গরে। হনো এক সময় যদি মানুষ যদি ভুল ভ্রান্তি যদি এই রুট দিয়ে মানুষ যদি চলাচল গরে যায়, যায় যায়, এদিকে তার কোয়ালর দুঃখ ছাড়া আর হনো কিচ্ছু ন থাকে। আঁরারে এই রোসাংগিরী ইউনিয়নর মধ্যে সবচেয়ে অবহেলিত অংশ এসি ওয়ার্ডত। গতবারও হইলাম, বিসি যারা ভাগ গরি এই তথা 8 নাম্বার, 7 নাম্বার, 9 নং ওয়ার্ড সবচাইতে বেশি অবহেলিত। যতটুকু পর্যন্ত আঁরা রোড দেহা হইতো অনরা দেখতে লাইগ্গুন, এই সড়করে শিরোনাম কিল্লা রোসাংগিরীর মৃত সড়ক কয়। এই সড়কর কিন্তু গুরুত্বপূর্ণ একসময় ভূমিকা পালন গরিলেও বর্তমানে কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে আধুনিকতার ছোঁয়ায় স্পর্শ ন লাগানোর কারণে আজ রোডর যে অবস্থা, যে ধরনর আকার ধারণ গইজ্জে, ইবা উগ্গো মৃত সড়ক ছাড়া আর হনো কিচ্ছুই ন। মানুষর এক সময় এই রোডর কিন্তু আনাগোনা আছিল, মানুষর যাতায়াত আছিল। এহন এই রোড দিয়ে মানুষ চলাচল ন গরে। এই রোডর হতা মানুষ শুনিলে মানুষর গা শিরশিরাই উডে। মানুষ এই রোড দিয়ে গাড়ি লই যাইবার লাই কি ন প্রস্তুত ন, গাড়ি লই যাইবার লাই কি ন, মোটেও প্রস্তুত ন। এই রোসাংগিরির হউগ্গো গুরুত্বপূর্ণ সড়কর মধ্যে ইবা উগ্গো একমাত্র গুরুত্বপূর্ণ সড়ক, যিবে নানুপুর টু রোসাংগিরি সড়ক, যে সড়ক দিয়েরে নানুপুরত্তুন কাটিরহাট, এক সময় কাটিরহাট অর্থাৎ হাটহাজারী উপজেলাত যন ফইল্লে এই রুটে মানুষ ব্যবহার গইত্তো। কিন্তু বর্তমান সময়ে এই রোডর মৃত উগ্গো রোড, মৃত্যু উগ্গো সড়ক। এই সড়কর হতা অনরারে দেহাইর। রোসাংগিরিত এই ধরনর 6 নাম্বার ওয়ার্ডত এরকম অবহেলিত এবং জনপ্রতিনিধি যারা আছিল, বারবার আঁরা হয়তো চেয়ারম্যান নির্বাচন গইজ্জি, এমপি নির্বাচন গইজ্জি, উপজেলা চেয়ারম্যান নির্বাচন গইজ্জি, অন্যান্য ক্ষেত্রে যারা যারা নির্বাচন গরন ফইজ্জে, আঁরা কিন্তু রোসাংগিরিবাসী অল কিন্তু ফিছাই ন আছিলাম। কিন্তু তার পরিপ্রেক্ষিতে রোসাংগিরিবাসী অল কিছু ন ফাই। দুর্ভোগ ছাড়া, দুর্দশা ছাড়া কিছু ন ফাই। আঁইট্টি আঁইট্টি হতা হইর, অনরারে রাস্তা দেহাইর। সে পরিপ্রেক্ষিতে অনরারে রাস্তা দেহাইর, অনরারে রোসাংগিরিবাসীর দুঃখ তুলি ধরির। যে আধ্যাত্মিক জগতর সেরা পথ মাইজভান্ডার দরবার শরীফত যখন প্রধান উরুস অয়, প্রধান প্রধান যে উরুসগিন অয়, এই উরুসর মধ্যে আঁরা যেন হয়তো যানজটর কারণে মানুষ বিভিন্ন দিক ছোটাছুটি গরে, তখন কিন্তু এই সড়ক কিন্তু বিকল্প সড়ক হিসেবে একসময় যদিও মানুষর কাছে এক সড়ক ইবে কি আছিল, বিকল্প সড়ক হিসেবে মানুষ ব্যবহার গইত্তো, কিন্তু এখন আর বিকল্প সড়ক ন, টোটালে এই সড়ক গই হলে মৃত, বন্ধ উগ্গো সড়ক। এই সড়ক দিয়ে কেউ যাতায়াত ন গরে, তবে গুরুত্বপূর্ণ উগ্গো সড়ক। এই সড়কর দায়ভার বা এই সড়ক যে বিগত বছর ধরিয়েরে, বিগত সময়গিনত ধরিয়েরে যে হাজ হাম ন অয়, হনো হাজর পরিধি ন বাড়ে, হনো হাজ এই ইউনিয়নত ন অয়, তথা 6 নম্বর ওয়ার্ডত ন অয়, এই দায়ভার আসলে হারা লইবো? রোসাংগিরি ইউনিয়নত হয়তো হাতে হলমে হাজ ন অইলেও হাগজে হলমে কিন্তু হাজ অইয়ে। বহু টিঁয়ার, বহু কোটি টিঁয়ার কিন্তু হাজ অইয়ে রোসাংগিরির মধ্যে। তবে হাজ হডে অইয়ে হয়তো আঁরা ন জানি, কিন্তু হাতে ন অইলেও হাগজে হলমে কিন্তু হাজগিন অইয়ে, কিন্তু হডে অইয়ে আঁরা ন জানি। রোসাংগিরিবাসী হয়তো জানতো চায়, হয়তো জানিবার লাই ইচ্ছা অয়। রোসাংগিরিত এদ্দুগ্গো টিঁয়ার হাম অইয়ে, হাজগিন অইয়ে হডে, আসলে কি হাজ অইয়ে কিনা।
ইন আসলে কি তদারকি আছে কি না? হাজ অইলে কত বছর আগে হাজ অইয়ে? এইলে যদি প্রশ্ন গরন যায়, প্রশ্ন উঠা যায়, রোসাংগিরিত মধ্যে যদি ঘুরি চন, তাহলে রোসাংগিরিত মধ্যে অবহেলিত ছাড়া, রোসাংগিরিত মধ্যে এরকম ডেড সড়ক, মৃত সড়ক, আর ন তোয়াই ফাইলে এই এরিয়াত মধ্যে আর চারগো অইতে ফাঁচগো রোড ফাইবেন। চারগো অইতে ফাঁচগো রোড ফাইবেন। যে সড়কগুন যেইন দেহার, যেইন হতা হইর মৃত সড়ক। তবে মানুষ অইবো কিনা, সড়কগুন জীবিত অইবো কিনা, হইত ন ফারে। তো তারপরও পরিপ্রেক্ষিতে রোসাংগিরিবাসী অর্থাৎ রোসাংগিরিবাসী স্বপ্ন দেখে, হয়তো ইন এক সময়ের মধ্যে আবারও জীবিত অইবো। মানুষর গুরুত্বপূর্ণ যে একখান ভূমিকা বহন গইজ্জে এই সড়ক ইউন, আবারও কিন্তু সেই সড়ক ইউন কি গরিবো, গুরুত্বপূর্ণ ভূমিকা বহন গরিবো। তবে হঁত্তে গরিবো, হঁত্তে অইবো, তার হনো হদিস নাই, তার হনো জানাশোনা নাই। তবে তারপরেও রোসাংগিরিবাসী অল আশা রাখে, আশা গরন যায় যে হনো সমত যদি ঊর্ধ্বতন কর্মকর্তা যদি চায়, এই রোসাংগিরির এই সড়কগুন আবারও কিন্তু রাস্তাগুন কিন্তু চলাচলর উপযোগী অইবো। রাস্তাগুন কিন্তু এহন অমানুষর মতোই আছে, কিন্তু হনো এক সময় তো মানুষ অইবো। রাস্তা ইউন দিয়েরে কত বছর আগে হয়তো ইটে বোয়াইয়ে, হত বছর আগে হয়তো ইটে বোয়াইয়ে, হয়তো অনার চলাচলর এই গতিবিধি দেখি হয়তো অনারা হইতে লাইগ্গুন বা বুঝিত পাইতে লাইগ্গুন, কত বছর আগে মানুষ ইন্দি চলাচল গইজ্জে, বা এহন হদ্দুর চলাচল গরের, বা এডে উন্নয়নর ছোঁয়া লাইগ্যে কিনা। রোসাংগিরিবাসী এই উন্নয়নর ছোঁয়া আসলে ফাইয়ে কিনা। ইন আসলে হারে দোষারাইবেন, হারে দোষ দিবেন? দোষ আসলে অনর আর আঁরার তকদিরর। বাংলাদেশর, পুরো বাংলাদেশর কিন্তু উন্নয়ন অইয়ে, পুরো বাংলাদেশ উন্নত গইজ্জে, পুরো বাংলাদেশ কিন্তু ডিজিটাল আকারে পুরো বাংলাদেশ কিন্তু এই উন্নয়ন অইয়ে, কিন্তু রোসাংগিরিত এই জাগা ইনর মধ্যে উন্নত ন অয়, উন্নত ন অয়, উন্নত ন অয়। তো আঁর এইল্লা আঁরা দুঃখ আঁর উগ্গো চাচা আছে, আঁর চাচা সম্ভবত গরু চরা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনর বাড়ি হই চাচা?
আঁর বাড়ি তো মোল্লা বাড়ি।
মোল্লার বাড়িত, আঁরার সাইডে মোল্লা বাড়ি। হ্যাঁ। অনে তো গরু চরাইতে লাইগ্গুন। হ্যাঁ। বাদে রোড ইন লই কিছু হইবার আছে না?
কি হইয়ুম বাদি, এডে কোনো কিছু নাই তো। আঁরা দুনিয়াত্তুন যাইবার টাইম অইয়ে। আঁরা আছিলাম যে এত কত গিয়া আছিল। ইয়ারা যারগই, রাস্তা যারগই। আর কি হইয়ুম বাদি? ইবাত হনো শাসিয়ত আছে না ইবা? এই রাস্তাগুয়া কত্তুন হডে মাইনষে আঁড়ি কাল ধরি এরে শহরত যাইতো যাইতো।
শহরত যাইতো ইয়ান হইদ্দি, গুরুত্বপূর্ণ উগ্গো সড়ক আছিল।
হ্যাঁ।
আজাদি বাজার, মাতিরা, টকিরা, কিরেম, ইয়ান পর্যন্ত, হলদিয়া পর্যন্ত মানুষ আসতো।
কত্তি বাতি ধরি এরে শহরত যাইতো যে, কাটিরাট দিয়ে এরে।
রোড ইবা দিয়ে নৌকা পার অইয়েরে।
আজি এই রোড আন্ধার অই গিয়ে গই, যারগই। এটা আর হইয়ুম কি, আঁরা তো হই না, খাই ফেলার, ফই না, ন পাই, গরইন না, গরইন না।
তুই কি কোন বাড়ি কি
কত বছর আগে আসলে ইটা ইন বওয়াই মনে হয় না, ইটা ইন?
এই সাল ন যায় তো, ইন ন গেলে কেউ কান করবি না, যে কোনো খবর আছে না রে? এই রাস্তাও আমি তো কোনো খবর আছে না? কোনো
ইটা ইন বিচার দে দেখুন না, ওনারা দেখুন না, ইটা ইন বিচার দে। কত বছর তারা ইটা ইন না?
ওই
20-30 বছর হইব না ইটা বিছাই দে?
এই তো।
এরপর আর কোনো উন্নয়নের ছোঁয়া ন লাগে এই রোডের মধ্যে?
না, না, আর কোনো ছোঁয়া নাই।
আচ্ছা, আর তো চেয়ারম্যান, মেম্বার, এই এমপি আর তো কি ন আছিল?
আছিল, বেগ্গুন আছিল। তাই এর কোনো মেরামত ন গইলে কেন গরিবে যাত্রার বেটা ভালো লাগে। এটা কারো কইবেন বাজি। এটা কই আর বাজি আছে না, কইতাম কে? মার কোন পড়িব? এটা কই তুই কোনলে? তো কারো কইবেন। এটা কইবার কোনো কিছু নেই বাজি। কত সুন্দর যে রোড, কত বড় রোড, কতক্ষণ হরে যাইতো। হাঁড়িয়ারে মানুষ। আজ গাড়ি অইয়ে দে, ঘোড়া অইয়ে দে, আজ কদিন। তো মানষে একটা ইবে দিয়ে হাঁড়িয়ারে ন যায় শহরত। তো কারো কইবেন বাজি, কইন যে।
এখন তো আঁডিও যাইবার উপযোগী নাই।
নাই, কেন একখান এটা রাস্তা তো অকেজো অই গেছে। রাস্তা তো অকেজো অই গেছে গই। যার গই। তো কেন আঁডি যাইব?
ঠিক আছে, তো রাস্তাঘাটে হাঁটা যায় না তো।
কত্তুন আসতে লাগবেন যে?
আসলে নাইট্টারটুন।
নাইট্টারটুন। প্রায় সময় চলাচল করেন না রোড দিয়ে?
হ্যাঁ, চলাচল।
তোমরা তো দেশের বিভিন্ন জায়গার মধ্যে, বুঝতেছেন আমার কথা নাকি?
না, না, বুঝতেছি।
বিভিন্ন সময় তো বিভিন্ন জায়গা আপনারা কাজের সন্ধানে আপনারা যান। এর মতো উন্নত সড়ক আর কোথাও কি দেখছেন?
না।
কি বলবেন রোড নিয়ে? আমাদের কি মেম্বার, চেয়ারম্যান বা এই এমপি বলেন, কি আমাদের কি কম ছিল?
<laughs> না, বা অনেক কিছু ছিল। সব কিন্তু রোড তো ঠিক নাই।
তা কি এরকম রোড নাই, কেউ নাই।
কোনো পরিবেশ নাই। এই দিক দিয়ে জঙ্গল, এই দিক দিয়ে জঙ্গল, সাপের সুপের কত কত কিছুর ভয়।
যেহেতু আপনারা কাজ করেন, সাপের বা বিভিন্ন
দেখেন, চতুর্দিক দিয়ে জঙ্গল। রাত 8টার পরে এই রাস্তা থেকে ডরাই যায় না।
দুপুরে তো আসে না, রাত তো অনেক, রাত তো অনেক দূরের কথা।
এত বড় বড় সাপ, এরা জঙ্গলের সাইডে দিয়ে।
সাপ বসবাস করে এখন আশেপাশে।
আশেপাশে, কিন্তু যাওয়ার কোনো পলিটিক্স নাই। এই যে আমরা কাজ করে আইছি, এই যে ভাত লইয়া আইছি একবার ডরে।
আচ্ছা, দুপুর আর আসেন না?
না।
ভাত একেবারে নিয়ে যান দে।
একবারে লই আইছি।
ভয় করে তো চলাচল করতে এই রাস্তা দিয়ে।
সাপের লাগে, রাস্তার মধ্যে জঙ্গল, রাস্তা ভাঙ্গা, যাওয়া যায় না।
ভয় থাকে তো রাস্তা, সাপে
রাস্তা ভয় থাকে। ভয় লাগে।
কোনো গাড়ি ঘোড়া চলাচল করতে দেখছেন?
না, না, হঠাৎ আতিকে ডাইলে নাইলে নাই।
যে আসছে তে দুঃখ এরি।
হ্যাঁ, মানে ওভার হয়ে আয়।
কোনো গাড়ি ঘোড়া চলাচল নাই।
চলাচল নাই, একবারে খুব কম।
মানুষ চলি না পারে, গাড়ি কেন চলিব?
দেশের তো বিভিন্ন জায়গায় আপনারা যান।
কিন্তু এরকম রাস্তা পাইছি না। এরকম রাস্তা পাইছি না।
এটাই সেরা।
এটাই সেরা।
<laughs> রোসাংগিরী ইউনিয়নের সবচেয়ে সেরা একটি সড়ক। <laughs> এই সড়ক হাসিও পাচ্ছে, দুঃখ আসতেছে। আর সেরকম যদি একজন একজন করে মানুষকে যদি এই রাস্তার মধ্যে দাঁড় করায় দিয়ে বা আশেপাশের মানুষ যদি এখানে আসে, বা তাদের যে মনে কত যে কষ্ট, কতগুলো যে তাদের মনে কষ্ট, সেগুলো মাত্র এই লোকেরা যদি বলতে শুরু করে, মানুষ শুধু তাকায় থাকবে, শুনে থাকবে মানুষের কষ্ট কতটুকু।
ও, আসসালামু আলাইকুম। ভালা আছন না? অনারা তো দেশর বিভিন্ন জাগার মধ্যে কি গরন? যন। এই আঁরার এই রোসাংগিরি ইউনিয়নর মতো উন্নয়ন সড়ক, উন্নত সড়ক আর হনো মিক্কা দেইক্কন কি না?
না, এরকম রাস্তা এরকম রাস্তা নাই। খুব কাঁচা রাস্তা, কাঁচা ওই একবারে শেষ।
মানে আঁরার কোয়াল ভালা যে রে।
এটা মানুষ হাঁটি ন পারে, এটা এই সন্ধ্যা পরে গেলে এটা ভূতে মারণের আগে মাইনষে ধরি মারি লই লইব।
মানুষ মারিলে, তার মানুষ মারি রাখিলে তো কেউ কইত পারতো না স্যার, রাস্তা জলে গিয়ে এখন মানুষ চলাচল ন করে।
খারাপ হয়ে গিয়ে।
আঁরার তো কি চেয়ারম্যান, মেম্বার, এমপি ন আছিল না?
ন আছিল কি? ন আছিল যে তারা ন করলে কেন করি বেড়ায়? তো আঁরা দুঃখ কষ্ট করলে আঁরা করি যায়, গ্রামবাসী করি, পাড়াপড়শি করি, তারা আঁরা
এসি রুমত ঘুমার। তারা তো এসি রুমত ঘুমার। কি কইবেন? অনারা চলাচল করেন প্রায় সময় অনারা যেতটা
আঁরা প্রতিদিন তো যায়, প্রতিদিন যায়, আঁরা কষ্ট খাওয়া যান না কোনো বাজে।
রাস্তা সম্পূর্ণ ভাঙ্গা, মুস্টা খাইয়া নখ মুখ উল্টাই লাইছি, হাই।
এটা মানুষের একটা রাস্তা দিয়ে হাঁটি যাই না পারে, জল হয়ে রইয়ে। এটা মানুষ মারি লুয়ে রাখতে পারিব, এটা কিন্তু আছে না? আর বাজে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসলে এরকম এক একজনর তিয়া গরাই দিলে, এক একজনর দুঃখ, এক একজনর মনর হতা হইতে দিলে, সময়কে সময় ঘন্টার পর ঘন্টা যাইব গই। তারপরে এই রোডর কাহিনী, এই রোডর দুঃখ যারা যাতায়াত করে, তারা কিন্তু কোনোদিনও ফুরাইতো ন। তো সর্বোপরি একখানি হতা হইয়ুম, সংশ্লিষ্ট যারা আছন, কর্তৃপক্ষ যারা আছন, অনারার প্রতি দৃষ্টি আকর্ষণ গইজ্জুম, যাতে সামনে অদূর ভবিষ্যতে যাতে মানুষজন কষ্ট ন পায়, এই সড়কগুন যাতে মানুষর মতো মানুষ অয়, এই সড়কগুন যাতে মানুষ চলাফিরা গরিত পারে, এই সড়কগুন যাতে ইউনিয়ন পরিষদর মানুষ যাইত পারে, স্কুলত যাইত পারে, কালী স্কুলত যাইত পারে এবং স্বাস্থ্য কমপ্লেক্সত যাইত পারে, এই পোস্ট অফিসত যাইত পারে। ইয়ান আঁরা কামনা গরি। এই রোড দিয়ে রোসাংগিরিবাসীর, রোসাংগিরি ইয়ানর উগ্গা গুরুত্বপূর্ণ উগ্গা সড়ক। যে সড়ক দিয়ারে কিছুক্ষণ আগে আঁর চাচা কইলো, কিছুক্ষণ যে এক সময়র মধ্যে এই রোড ধরিয়ারে মানুষ হারিকেল অর্থাৎ ল্যাম্প ধরিয়ারে মানুষ শহরত যাতায়াত গইত্তো, খাটির আড্ডা হতা হাটহাজারী অভিমুখী অইয়ারে। হয়তো আজি এই রাস্তার কদর কমি গেইয়ে। কদর কমি যেন আঁরা মানুষগুন আসলে কদর কমাই ফেলাই দি। আঁরা যুগগুনে হয়তো এই রাস্তান আঁরা কদর গরিত ন পারি। আঁরা হয়তো উন্নয়নর ছোঁয়া এই রোড আঁরা পর্যাপ্ত পরিমাণ আঁরা দিত ন পারি। যার কারণে এই রোড আর রোডর জাগাত নাই। রোড আজ জল অই গেইয়ে। রোড যদি সত্যি যদি হতা হইত পাইতুম, রোডে কিন্তু অনারাত্তুন কিন্তু মুক্তি চাইতুম। অনারাত্তুন মুক্তি চাইতো যারা এই রোড দিয়ে চলাচল গরে। বা অনারাত্তুন খুঁজিয়ারে মানুষ যদি খাইত পাইতো, এই রোডে কিন্তু খুঁজিয়ারে মানুষজন কি গইত্তো? খুঁজিয়ারে এই ইটে বালুর সিমেন্ট কিন্তু খুঁজি লইতো, হয়তো রোডে খুঁজিত ন ফারে, হয়তো রোডে খুঁজি লইত ন ফারে, ইয়ানল্লা হয়তো জনপ্রতিনিধি অক্কল যারা আছে, তারা হয়তো ভাগ্যিত্তে, হয়তো তারা যারা আছে, তারা হয়তো খুশনসিব, কারণ রাস্তায় যে ভাগ্যিস রাস্তা যে হতা হইত ন ফারে। যদি রাস্তা যদি হতা হইত ফাইত্তো, এক উগ্গো রাস্তায় এক উগ্গো মানুষত্তে, এক উগ্গো প্রতিনিধিত্তে এক একখান জিনিস কিন্তু চাইতুম, এক একখান জিনিস কিন্তু দম ফইত্তুম। ভাগ্যিস রাস্তায় হনো হতা হইত ন ফারে।
না, না,
অত ভাগ্যিস যদি রাস্তা হতা হইত ফাইত্তো, চাচা, যদি রাস্তা হতা হইত ফাইত্তো, রাস্তা প্রথমে কি হইতো তারারে?
ও হইতো যে আঁরারে ঠিক গরো, ইয়ে হইতো যে হইত ন ফারে।
আঁরারে খানা দিও।
মানষে হইত ফারে দে। মানষরে এরকম গরি দিও ন ফরিবো না। এডে রাস্তা ইবা কোনো কিছু আছে না, এডে মানুষ দিন দুই জেলা চলি ন পারি।
মেম্বার, চেয়ারম্যান বা এমপি তারারে কি হইবেন? তো এখন গেই গই কি হইবেন? সামনে যারা আইবো তারারে কি হইবেন?
ইতারারে কইম যে রাস্তার কথা এর লাই। রাস্তার কথা হন ফরিবো দে রে।
প্রায় সময় তারারে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখাই। আচ্ছা, আচ্ছা, তো আসলে গরু যারগই, যার কারণে হতা হই ন ফারে যারগই। বিভিন্ন জনপ্রতিনিধি অক্কল বা বিভিন্ন চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান বা এমপি, মন্ত্রী, প্রায় আঁরারে কি দেখাইয়ে? স্বপ্ন দেখাইয়ে। সর্বোপরি স্বপ্নর হনো কি নয়, বাস্তবায়ন নয়। আর অদূর ভবিষ্যতে যারা আইবো, তারা তার এই রাস্তার যাতে বাস্তবায়ন অয়, রাস্তা যাতে চলাচল গরিত ফারে, মানুষজন যাতে নির্বিঘ্নে গাড়ি লই চলাচল গরিত ফারে, যাইত ফারে ইয়ান কামনা গরি। বিয়াগ্গুনে সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।